আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো চলে আসলাম লালসালু থেকে আপুদের জন্য এত চমৎকার সুন্দর ডিজাইনের ইন্ডিয়ান ফাইন কটনের এই ড্রেসটা নিয়ে। তিনটা কালার কম্বিনেশনের মধ্যে সুন্দর ডিজাইনের এই ড্রেসটা থাকছে। তো এক এক করে আমি প্রত্যেকটা কালার আপুদেরকে দেখিয়ে দিব। আর তাছাড়া প্রাইসটা কিন্তু এখন পাবেন আপুরা একদমই সুপার অফার প্রাইস। তো শুরুতে আমি হচ্ছে লেমন কালারের এই সুন্দর ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আমাদের লেমন কন্ট্রাস্টের মধ্যে। দেখেন মাশাআল্লাহ একটা ডিজাইন, খুবই চমৎকার ভাবে কিন্তু অল ওভার ড্রেসের ডিজাইনটা করে দেওয়া আছে। খুবই চমৎকার লেমনের সাথে আপনার হোয়াইট কালারের একটা কম্বিনেশন থাকবে। এটা থাকবে আমাদের রেড কালারের একটা সাইডের বর্ডার প্যানেল থাকবে। দেখেন বডিতে কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আমাদের ফ্রন্ট ব্যাক সিমিলার ওয়েতে কিন্তু ডিজাইনটা করে থাকবে। আর এই ড্রেসটার হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন রেড কম্বিনেশনে কিন্তু থাকবে সুন্দর এটার প্যান্টের কাপড়টা। চাইলে আপনারা সালোয়ার কাপড় দিয়ে একটা ড্রেস কিন্তু ইজি ভাবে মেক করে নিতে পারবেন, কারণ প্রিন্টেড একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। একের মধ্যে দুই অপশন কিন্তু আপনারা পাচ্ছেন। এক কালারে একটা সালোয়ার বানিয়ে কিন্তু দুইটার সাথে ড্রেসের সাথে কিন্তু পরে নিতে পারবেন। খুবই চমৎকার, একদমই প্রিমিয়াম এবং আপডেট কোয়ালিটির একটা ড্রেস। ড্রেসের দোপাট্টাটা থাকবে দেখেন এটা লেমন কালারের বর্ডারের সাথে রেড কম্বিনেশন, এক কথাতে অসাধারণ সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের ইন্ডিয়ান ফাইন কটনের দোপাট্টাগুলা কিন্তু খুবই বড় সড়ো হয়। 5.5 হাতের একটা দোপাট্টা পাচ্ছেন, 2.5 হাত বহরে আপনার দোপাট্টাটা কিন্তু থাকবে। খুবই চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন রেড মিডলে, আর চারো সাইডে হচ্ছে লেমনের কন্ট্রাস্ট করা এই সুন্দর চমৎকার ডিজাইনের দোপাট্টাটা পাচ্ছেন। 100% ফুললি কটনের মধ্যে, রং কস 100% গ্যারান্টি। এই সুন্দর কালারটা যার যার ভালো লাগবে একটা স্ক্রিনশট রাখতে পারেন। আপনারা কিন্তু এখন এই ড্রেসগুলো সুপার অফার প্রাইসে কিন্তু পাবেন মাত্র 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 950 টাকার অফার প্রাইসে। তো মিস করতে না চাইলে যার যেইটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে জলদি জলদি অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা থাকবে আমাদের লেমনের কন্ট্রাস্টের মধ্যে ড্রেসটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে আমাদের সুন্দর স্কাই শেডের মধ্যে। স্কাই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি বললাম না যে এই ড্রেসগুলো আপুদের এক দেখাতে পছন্দ হয়ে যাবে। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। এগুলো কখনোই 950 টাকার ড্রেস না, এগুলো 1200-1300 টাকা করে যে কোনো জায়গা থেকে যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে কিনতে হবে। খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে স্কাই কম্বিনেশনের মধ্যে ফ্রন্ট ব্যাক সিমিলার থাকবে। আর এই ড্রেসগুলো হচ্ছে প্রত্যেকটা সালোয়ারের কাপড় এই যে সেম প্যাটার্নে কিন্তু থাকবে, সেম প্যাটার্নের মধ্যে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে। আর এই ড্রেসগুলোতে কিন্তু পর্যাপ্ত কাপড় আপনি পাবেন, একদম ফ্রি সাইজ। যত মোটা সাইজে আপনি হন না কেন এই ড্রেসগুলো দিয়ে কিন্তু আপনি ইজি ভাবে রাউন্ড কামিজ অথবা হচ্ছে কামিজ স্টাইলেও তৈরি করে নিতে পারবেন। কারণ দেখেন কত পরিমাণ কাপড় দেওয়া আছে। ট্রাস্ট মি, যারা এই ড্রেসগুলো নিবেন 950 টাকা দিয়ে একদম জাস্ট জিতে যাবেন। একদমই লো প্রফিটে আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি। তো যার যেইটা ভালো লাগবে আমি বলবো চট জলদি আপুরা নিয়ে নেবেন। দেখেন এটা থাকবে আমাদের স্কাই কালার কন্ট্রাস্টের মধ্যে রেড কালারের কম্বিনেশনের দোপাট্টা পাবেন। চারো সাইডে হচ্ছে আপনার ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা ম্যাচিং করে বর্ডার সেটিং করে ওনাটা করে দেওয়া থাকবে। এটা থাকবে আমাদের মাস্টার্ড ইয়েলো কালারটা। দেখেন ডিজাইনটা আপনার সিমিলার থাকবে, জাস্ট কালার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আলাদা একটা বর্ডার সেটিং দেওয়া আছে এবং প্রিন্টেড একটা এই যে প্যান্টের কাপড় থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু আপনার তিন কালারের সেম ডিজাইনের মধ্যে কিন্তু থাকবে, রেড এর কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা থাকবে আমাদের ফুল ড্রেসটা, আর 100% ফুললি কটনের মধ্যে। এটা রং কষ আপনার এক কষও উঠবে না, আপনি ইজি ভাবে যে কোনো জায়গায় এই ড্রেসটা কিন্তু পরে যেতে পারবেন। আপনার ডিজাইন করে ড্রেসগুলো কিন্তু মেক করলে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে। তো এই প্রাইসে এই ড্রেসগুলো অসম্ভব, আপনি কোথাও পাবেন না। আমি বলবো যে কোথাও পাবেন না। এগুলো হচ্ছে আপনার একদমই প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান ফাইন কটন। আপনি যে কোনো জায়গা থেকে কিনতে যান 1200 টাকার নিচে ইন্ডিয়ান ফাইন কটন ড্রেস আপনি কখনোই পাবেন না। আমি বললাম যে একদমই মিনিমাম প্রফিটে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তিনটা কালারের মধ্যে সুন্দর এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে একদমই সুপার অফার প্রাইস, একদমই অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র 950 টাকার অফার প্রাইসে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেই কালারটা ভালো লাগবে আপুরা এখনই অর্ডারটা ডান করে ফেলুন। আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।